মুক্ত চিন্তার মানুষ, তারা তাদের মতামত ব্যক্ত করতে গিয়েই কারাগারের মধ্যে নিবদ্ধ হয়েছে, কারাগারের মধ্যে অন্তরীণ রয়েছে। তো এইরকম একটি ভীতিকর পরিবেশ যখন বিদ্যমান, সেই মুহূর্তে সংবাদপত্রের পথ চলা আসলেই খুবই দুঃসাধ্য একটি বিষয়। আজকে শুধুমাত্র আজকের আপনাদের এই আনন্দের দিনে তেমন রাজনৈতিক কথা আমার বলার খুব ইচ্ছে ছিল না, তবু দু চারটি কথা বলতে চাই। একজন মন্ত্রী বলেছেন যে নির্বাচনের পর আমরা নতুন করে কাউকে কারাগারে নিচ্ছি না। তো আপনারা নির্বাচন করার জন্যই হাজার হাজার নেতাকর্মী এটা বিরোধী দলের আপনারা কারাগারে নিয়েছিলেন, সেই মন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই। এই যখন নিজেদের যে সমস্ত অন্যায় অবিচারগুলো আপনাদের তাদের নিজেদের কণ্ঠ থেকে বেরোয়, তখন বুঝতে হবে যে আমরা বাংলাদেশে নিঃসন্দেহে কোনো মুক্ত বাতাসের মধ্যে নেই, মুক্ত পরিবেশের মধ্যে আমরা নেই, আমরা একটি কঠিন অবস্থা পার করছি। আর যখন মুক্ত পরিবেশ থাকে না, তখন সংবাদপত্রের যে স্বাভাবিক বিকাশ, সংবাদপত্রের যে স্বাধীন পথ চলা, সেটাও কিন্তু খুব কণ্টক মুক্ত থাকে না। পথের মধ্যে অনেক কাঁটা থাকে, সেই কাঁটাকে অতিক্রম করেও যেতে হয়। একদিকে তো সরকার থাকেই, এর উপরেও আপনাদের আছে মালিক পক্ষ। দুই পক্ষই কিন্তু স্বাধীন সংবাদপত্রের ক্ষেত্রে আপনার বড় ধরনের অন্তরায় সৃষ্টি হয় যদি সেই দেশে প্রকৃত এবং উদার গণতন্ত্রের ধারা যদি প্রবাহিত না থাকে, সেই ক্ষেত্রে হোঁচট খেতেই হবে এবং সেই হোঁচট খেতে খেতেই আপনাদেরকে এগোতে হয় এবং এগিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি মনে করি যে অন্ধকার তো থাকবেই, অন্ধকারের মধ্যে দিয়ে আলো আসবে। আলো যে চিরদিনের জন্য নির্বাপিত হয় এমন কথা না, এবং অন্ধকার যে চিরদিন থাকবে এমন কথা না। আমরা আমাদের প্রচেষ্টা দ্বারা, আমাদের সংগ্রাম দ্বারা, আমরা আমাদের বুদ্ধির মুক্তির দ্বারা আমরা এই দেশে প্রত্যেকটি মানুষ যারা দেশের নাগরিক, যারা স্বাধীন এবং নিরাপত্তার সাথে থাকতে পারে, তাদের সেই স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে। এবং সেই ফিরে আসার জন্য শুধু রাজপথের সংগ্রাম দিয়েই হবে না, লেখনীর স্বাধীনতা থাকতে হবে এবং সেই লেখনীর স্বাধীনতা নিশ্চিত হতে হবে সংবাদপত্রের সাথে যারা যুক্ত, যারা সত্য তথ্য নির্ভীকভাবে যারা উপস্থাপন করবেন, তাতে আমাদের গণতন্ত্রের যে সংকোচন অবস্থা সেটা ক্রমান্বয়ে প্রসারিত হতে থাকবে। এই প্রসারমান গণতান্ত্রিক পরিবেশ এবং সমাজ, রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ সমস্ত কিছুই নির্ভর করে যে কতখানি সংবাদপত্র স্বাধীনতা ভোগ করছে। আপনারা জানেন যে এই দেশে আমি আগেও বলেছি যে সরকার এবং মালিক পক্ষ দুই দিক থেকেই আক্রমণের যে ইয়েটা আসে, আক্রমণটা আসে, সেক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করা খুব মুশকিল। এদেশে শতকরা 80 ভাগ ধনী ব্যক্তি যারা কর ফাঁকি দেয় এবং অনেক ব্যবসায়ী তারা ভ্যাট দেয় না। তাহলে অনিয়ম এবং যে আমি বলবো যে আর্থিক দুর্বৃত্তপনা যেটা চলছে, এটা আজকেই সংবাদপত্রে এসছে, আমি আজকেই পড়েছি, একজন অর্থনীতিবিদ বলছে যে অধিকাংশ ধনী ব্যক্তিরা তারা কর দেন না এবং সমস্ত বড় বড় ব্যবসায়ীরা ভ্যাট ফাঁকি দেন, এরাই হচ্ছে সংবাদপত্রের মালিক। তাহলে আপনার যে নীতি নৈতিকতার যে আধার তৈরি হবে, সাংবাদিকরা যে স্বাধীনভাবে লিখবে, তাদের যে নৈতিকতার যে ডেভেলপমেন্ট, সেটা প্রথম শুরুতেই আটকে যাওয়ার সম্ভাবনা হবে, কারণ সেই ব্যক্তি যদি তাকে বাধ্য করে অনৈতিকভাবে কোনো কাজ করতে। তো এখানে দ্বিমুখী সংগ্রাম করতে হয় সাংবাদিক ভাইদের, তারা তাদের হাউজের মধ্যে সংগ্রাম করতে হয়, আবার রাষ্ট্রের মধ্যেও সংগ্রাম করতে হয়। এটাই আমরা পৃথিবীতে দেখেছি, বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন দেশে দেখেছি। যেমন ভারতে কথা উঠেছে যে যারা ভূমিদস্যু তারা যেন সংবাদপত্রের মালিক না হতে পারে। এটা আমি নিজে পড়েছি যে সেখানে এই দাবিটা উঠেছে, সাংবাদিকদের মধ্যে থেকে এই দাবিটা উঠেছে যে ভূমিদস্যুরা যেন সংবাদপত্রের মালিক হতে না পারে।